হ্যালো এভরিওয়ান, আমি Sannita, Story of Sannita's daily লাইফে তোমাদের সবাইকে অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আজকে আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে হলো নাইনটিন এপ্রিল, আজকে আমাদের এখানে ভোট। তো হচ্ছে হলো মানে আমাদের ভোট না, আজকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ভোট। তো অলমোস্ট শিলিগুড়ি বন্ধ। আমাদের ভোট হলো ছাব্বিশে এপ্রিল। তো আজকে যেহেতু আমাদের কোনো মাসি স্টাফরা আসবে না, তো আমরা সবাই মিলে ভেবেছি একটা ফ্যামিলির ছোট্ট আউটিংয়ে আমরা বেরোবো। তো তার জন্যই আমরা প্রিপারেশান নিচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ফুল ব্লগটা দেখতে থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.
তো সাজুগুজু করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। যে দিদি, আমি, বিপ্লব, আমরা তিনজন পিছনে বসেছি, আর বাবা প্রসন্দা ওরা সামনে বসেছে, আর ও নিনিও আছে কিন্তু আমাদের সাথে। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি হচ্ছে হলো ডুয়ার্সের সাইডে, মানে সেবক হয়ে আমরা ডুয়ার্সের দিকে যাব। বাবা এখানের বাঁদরগুলোর জন্য অনেকগুলো বিস্কুট খাবার কিনেছে, তো তার জন্য আমরা সেবক হয়ে মালবাজারের দিকে যাব। আর তার মধ্যে উদলাবাড়িতে লামা হোটেল বলে একটা হোটেল আছে, যেটা আমাদের সবারই খুব ফেভারেট, তো সেখানেই আমরা যাব। তো রাস্তায় যে গ্রিনারিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা তো আমাদের মানে চরম প্রিয়, মানে যতবারই এই রাস্তা দিয়ে যাই না কেন ততবারই আমাদের যেন পুরানো একঘেয়েমি এরকম কোনো ব্যাপার আসে না। আমরা যারা নর্থ বেঙ্গলে থাকি তারা আমরা নিজেদেরকে খুব লাকি মনে করি, কারণ আমাদের সামনে এত সুন্দর সিনারি দেখা যায়। আর তোমরা যারা নর্থ বেঙ্গলের বাইরে আছো তারা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো যে এখানে সিনারিটা কতটা সুন্দর। তো আমরা এখন হচ্ছিল প্রায় সেবকের রোডে চলে এসেছি। সেবকে আসার আগে এই ব্রিজটা পড়ে, তো এরপরে সেবকের রেলগেটটা পড়বে। তো সেবকের রেলগেটটা পার করে আমরা সাইডে কিছু একটা জায়গায় দাঁড়াবো বাঁদরগুলোকে খাবার দেওয়ার জন্য। আর সেদিনকে দার্জিলিং ডিস্ট্রিক্টে যেহেতু ভোট ছিল না, তাই এই সমস্ত পাহাড়ের সাইডে কিন্তু অনেকেরই ভিড় ছিল, কারণ অনেকেই আমাদের মতন ঘুরতে এসেছিলো, যেহেতু শিলিগুড়ি হাফ বন্ধ। আর দেখো তিস্তা নদীতে কতটা পরিমাণে জল ছিল, মানে প্রচুর বৃষ্টি হয়েছে তার আগের দিন হয়তোবা, তো তার জন্যই তিস্তার জল কিন্তু প্রচণ্ড মানে অনেকটা রাস্তার সাইডেই চলে এসেছে। আর রাস্তায় যে শিব মন্দির সেবকের যেটা খুবই ফেমাস, এই পাশে শিব মন্দির আছে, আর আরেকটু এগিয়ে গেলেই পড়বে হচ্ছিল মানে সেবক কালী মন্দির, যেটা আমাদের এখানে খুবই ফেমাস আর খুবই পপুলার, মানে সবাই এই কালী ঠাকুরটাকে খুবই মানে। তো এটা হলো তোমরাও সবাই একটু দর্শন করে নাও আর মাকে প্রণাম করে নাও। তো এরপরে আমরা এগিয়ে দিয়ে যাচ্ছি হচ্ছিল যে সেবক মন্দিরের সামনে দিয়ে। তো এই মন্দিরের সামনে অনেক দোকান বসে আর প্রচণ্ডই ভিড় থাকে, তাই এখানে খুব স্লোলি গাড়িটা চালাতে হয়। এরপরে আমরা বাগপুল হয়ে যাব। আমরা কিন্তু বাগপুলে দাঁড়াইনি, কারণ সেদিনকে অনেকটাই ভিড় ছিল, তোমরা দেখতেই পারছো। আর দেখো বা উপর থেকে কিন্তু তিস্তা নদীটাকে দেখতে খুবই মানে ভয়াবহই লাগছে, কারণ এই কালারটা ভয়াবহরই রূপ দেয়, কিন্তু নর্মাল সময় এর কালার কিন্তু একদম সবুজ নীল এরকম টাইপের থাকে। এরপরে আমরা একটু আগে গিয়ে সাইডে দাঁড়াবো, এখানে যেহেতু কোনো গাড়িকে দাঁড়াতে দেওয়া হয় না, তার জন্য আমরা আগে গিয়ে দাঁড়াবো। আর এখানে যে বাবা প্রসন্দা বিপ্লব ওরা সবাই মিলে বাঁদরদেরকে বিস্কুট খাওয়াচ্ছিল।
বাঁদরগুলোর পেট মনে হয় আগে থেকেই ভরা ছিল, যার জন্য ওরা অত বেশি খাওয়ার প্রতি ইন্টারেস্টেড এরকম ছিল না। বিস্কুট দিলেও ওরা হচ্ছিলো খাচ্ছিল না। আর তারপরে হচ্ছিলো প্রসন্দা দেখলো যে ওই পাশে গিয়ে একটু দেখি যে ছোটো বাঁদরগুলো এই পাশে ভয়ে আসতে পারছে না, যার জন্য তো এরকমভাবে বাঁদরদের খাওয়াতে তো আমার বাবার খুবই ভালো লাগে। আমার বাবা প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো খাবার, মানে কোনো সময় পাউরুটি, কোনো সময় কলা, কোনো সময় মানে আপেল এরকম জিনিস নিয়ে আসে। আর সেবকের থেকে মানে মালবাজার যাওয়ার রাস্তার পথে রাস্তা বানানো হচ্ছিলো, যার জন্য রাস্তাটা অনেকটাই ভাঙ্গা ছিল, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর প্রচণ্ড জার্কিংও হচ্ছিলো। আর এখান দিয়েও তিস্তাকে দেখা যাচ্ছে। তিস্তার জলটা কিন্তু তখন অনেকটাই মানে ধুলোবালি এরকম কাদা কাদা টাইপের হয়ে গেছিলো, কেন আমি জানি না। তিস্তার কালার কিন্তু আমরা সচরাচর ব্লু গ্রিন এরকমই দেখি। তো রাস্তায় যাওয়ার পথে বাবা আরও কয়েকটা বান্দরকে দেখলো, তো ওদেরকেও বিস্কুট দিয়ে দিচ্ছিল, আর ওরা কিন্তু খুবই এনজয় করছিল। আর আমাদের নিনু এগুলো দেখে খুবই এনজয় করছে। তো তারই মাঝে আমরা কিন্তু ডুয়ার্সের রাস্তায় ঢুকে পড়েছি। আর ডুয়ার্সের এই রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর। ডুয়ার্সে যারা ঘুরতে আসোনি বা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই সিজনে আসতে পারো, কারণ এই সময় ওয়েদারটাও খুব ভালো থাকে আর গ্রিনারিটাও দেখার মতন অসাধারণ হয়। তো এখনই সারি সারি চাপাতি বাগান দুপাশ দিয়ে দেখা যাবে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আমার তো চাপাতি বাগান খুবই ভালো লাগে, তোমাদের কীরকম লাগে কমেন্ট সেকশানে জানাও। আর সিনারিটা এনজয় করতে থাকো। তো এরই পথে আমরা রাস্তায় লামা হোটেলে দাঁড়াবো, তো সেখানে খাওয়া দাওয়া করবো। তো কথা বলতে বলতে আমরা লামা হোটেলে চলে এসেছি। তো এখানে খাওয়া দাওয়ার জন্য আমরা মানে সবাই হাত ধোয়া ধুই করছে, আর আমি একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি যে আমি কীরকম সেজেছি। আর এই যে গাড়িটা পার্কিংও করা হয়ে গেছে, বাবা নামছে, এবার আমরা সবাই বসবো এখানে। এখানে বসে নিয়ে একটা কেলেঙ্কারি হয়ে গেছে। আমরা তো সবাই এখানে খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি, আর প্রচণ্ডই খিদা পেয়েছিল, কিন্তু লামা হোটেলে সেদিনকার ভোটের জন্য কোনো খাবার ছিল না, মানে যেগুলো ছিল সব শেষ হয়ে গেছে। তো আমাদের অগত্যায় এখানে না খাওয়া দাওয়া করে আবার রাস্তা ধরে চালসার দিকে আমরা ভাবলাম ডুয়ার্স কলিং বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করব। তো এই উড়াল পুলটা এখানে নতুন বানানো হয়েছে, তো সেই রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছি চালসার পথে। তো এই যে চলে এসেছি ডুয়ার্স কলিংয়ে। ডুয়ার্স কলিং কিন্তু এখানকার খুব একটা ফেমাস রেস্টুরেন্ট, খুব রিজনেবল প্রাইসে খুব টেস্টি খাবার পাওয়া যায়। ওখানে একটা দোলনা ছিল, দোলনা দেখেই নিনু দোলনা দুলতে চলে গেছে। আর দোলনা কিন্তু আমারও খুব প্রিয়, তো নিনু আর আমি দুজনে শেয়ার করে দোলনায় দুলছিলাম, কিন্তু দোলনাটা একদমই মজবুত ছিল না, তাই সবাই তাড়াতাড়ি নেমে যেতে বলছিল। তো আমরা তারপরে নেমে গিয়ে রুপটপে চলে গেলাম। এখানে রুপটপও আছে, তো রুপটপ থেকে দেখো ভিউটা খুব সুন্দর, চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। আর এটা হলো চালসাতে পড়ে এই রেস্টুরেন্টটা। আর যেহেতু দুপুরবেলা ছিল প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। আর নিনু দেখো কোথায় বসে আছে, এই যে আমরা সবাই ফ্যামিলি মিলে বসে পড়েছি। তো আমরা প্রত্যেকটা মুহূর্তে আমাদের মাকে খুব মিস করি, সে বিষয়ে তো বলার আর কিছুই নেই। তো সবার ফার্স্টে এত গরমে বাঁচার জন্য একটা cold drinks masala Coke order করে নিয়েছি, তারপরে চিকেন ড্রাই ফ্রাই অর্ডার করেছিলাম। আর এখানে প্রত্যেকটা খাবার আগেই বললাম যেরকম টেস্টি, তো চিকেন ড্রাই ফ্রাইটা আমরা খেলাম। তারপরে আমরা অর্ডার করেছিলাম একটা মাশরুম চিলি,
খেতে খুব বেশি ইয়াম ছিল। তো এরপরে আমরা অর্ডার করেছি, মানে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছিলো ক্রিসপি কর্ন। তো তোমরা কারা কারা ক্রিসপি কর্ন খেতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো প্রত্যেকটা ফুড আমরা খুব এনজয় করছিলাম। আর ওয়েদারের সাথে দেখো নিনু কান্না শুরু করে দিয়েছে, ওর বায়না নিচে ও গাড়ি
দোলনায় যাবে, গাড়িতে উঠবে, এই সমস্ত জিনিস নিয়ে কান্নাকান্দি শুরু করে দিয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি ফেরার পথে রওনা হবো। তো আমরা ফ্যামিলি মিলে একটা খুব ভালো টাইম স্পেন্ড করলাম সবাই একসাথে ছুটির দিনে। এরপরেও আমরা নেক্সট কোথায় যাব সেটাও আমরা বসে বসে প্ল্যান করেছি ওখানে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখতেই পাচ্ছ রাস্তাটা কিন্তু মানে প্রতিনিয়ত তুলনায় অনেকটাই ফাঁকা ছিল। আর তারপরে আমরা শালুগাড়া ঢুকলাম, আর শালুগাড়াতে অনেকটা জাম ছিল। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।